শ্রমিক দলের আহ্বায়ক কামাল হোসেন। আরও উপস্থিত আছেন 47 নং ওয়ার্ডের সদস্য সচিব সাইফুল ইসলাম কাজল। আরও উপস্থিত আছেন 48 নং ওয়ার্ডের শ্রমিক দলের নেতা উত্তম কুমার। আরও উপস্থিত আছেন 48 নং ওয়ার্ডের শ্রমিক নেতা অনিক। লায়ন্স ক্লাবের উদ্যোগে শহীদ আরাফাত রহমান কোকো স্মৃতি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি, আমার চাচা জনাব কামাল উদ্দিন উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, ঢাকা 18 আসনের নয়নের মণি জননেতা জনাব এস এম জাহাঙ্গীর ভাই, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য জনাব আব্দুল সালাম সরকার উপস্থিত আছেন। 46, 47, 48, 49 নং ওয়ার্ডের মহিলা সংরক্ষিত আসনের কাউন্সিলর জনাব ইলুরা পারভিন সহ সকলের নাম বলতে পারছি না সময় স্বল্পতার কারণে। সবাইকে আমার দক্ষিণখান থানা শ্রমিক দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। বক্তব্য দিবেন আমার সিনিয়র নেতৃবৃন্দ। আমি শুধু ধন্যবাদ জানাবো এইটুকুই যে আজকে এই ছোট্ট পরিসরে ছোট্ট একটি মাঠে এত সুন্দর একটি খেলা আমাদের জাহিদ ছোট ভাই আমাদেরকে উপহার দিয়েছেন, সেই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করব প্রতি বছরই যেন এরকম খেলাধুলার পাশাপাশি আমাদের খেলাধুলারও প্রয়োজন আছে, সেই জন্য এরকম খেলাধুলা যাতে মাঝে মধ্যে আমরা উপভোগ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুরজ ভাইকে সংক্ষিপ্ত এত সুন্দর বক্তব্য রাখার।